আসসালামু আলাইকুম। আজকে আমরা সহীহ বুখারীর একটা খুব গুরুত্বপূর্ণ হাদীস নিয়ে কথা বলবো। হাদীস নম্বর ৮৬, আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা এটা বর্ণনা করেছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, হাদিসটা আসলেই গভীর, একটা সূর্যগ্রহণের ঘটনা, কিন্তু এর সাথে জড়িয়ে আছে অনেক কিছু।
ঠিক, মানে সেই সময়ের বিশেষ নামাজ সালাতুল কুসুফ, আবার রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভাষণও আছে। আর সেই ভাষণে তো জান্নাত, জাহান্নাম, এমনকি কবরের পরীক্ষার মতো বিষয়গুলো উঠে এসেছে।
খুবই তাৎপর্যপূর্ণ।
মানে শুধু ঘটনাটা না, এর শিক্ষাগুলো কি সেটা বোঝা জরুরি।
অবশ্যই। এই হাদিসটা শুধু একটা ঐতিহাসিক রিপোর্ট না, এটা ঈমান, আল্লাহর নিদর্শন, পরকালে প্রস্তুতি, এইসব মৌলিক বিষয় নিয়ে কথা বলে।
চলুন তাহলে শুরু করি। হাদিসের বর্ণনা অনুযায়ী আসমা তার বোন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়েছেন, তাই না?
হ্যাঁ, গিয়ে দেখেন যে সূর্যগ্রহণ চলছে আর লোকজন কেমন যেন একটা বিশেষ নামাজ পড়ছে।
তিনিও তো প্রথমে বুঝতেই পারেননি কি হচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাও নামাজে ছিলেন। আসমা রাদিয়াল্লাহু আনহা ইশারা করে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি?
তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আকাশের দিকে দেখালেন।
ওহ আচ্ছা। আসমা রাদিয়াল্লাহু আনহা তখন আবার জিজ্ঞেস করলেন, এটা কি কোনো নিদর্শন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাথা নেড়ে হ্যাঁ বললেন। মানে পরিস্থিতিটা বেশ থমথমে ছিল বোঝা যায়।
ঠিক। আর এখান থেকেই প্রথম শিক্ষাটা পাওয়া যায়, সাহাবীরা কিভাবে একটা প্রাকৃতিক ঘটনাকে দেখতেন।
নিছক মহাজাগতিক বা বৈজ্ঞানিক ব্যাপার হিসেবে নয়।
একদমই না। তাদের কাছে এটা ছিল আল্লাহর একটা সতর্ক বার্তা, একটা নিদর্শন। তাই দেখা মাত্রই তারা বিচলিত হতেন, আল্লাহর দিকে ফিরতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন।
এর মানসিকতাটা কিন্তু আজকাল খুব কম দেখা যায়। আমরা ব্যাখ্যা খুঁজি, কিন্তু আল্লাহর ক্ষমতা নিয়ে ভাবি না। এরপর আসমা নিজেও তো নামাজে দাঁড়ালেন, এবং সেই নামাজের যে বর্ণনা তিনি দিয়েছেন।
হ্যাঁ, সেটা তো অবাক করার মতো।
তিনি বলছেন নামাজটা এত লম্বা ছিল, কিয়ানম মানে দাঁড়িয়ে থাকা এত দীর্ঘ ছিল যে তিনি প্রায় প্রায় বেহুশ হওয়ার মতো হয়ে গিয়েছিলেন।
গরমে বা কষ্টে তিনি মাথায় পানিও ডালছিলেন বলেছেন।
চিন্তা করা যায় কতটা একাগ্রতা, কতটা কষ্ট স্বীকার করে ইবাদত।
আসলে সালাতুল কুসুফ বা সূর্যগ্রহণের নামাজটা এমনই, এটা সাধারণ নফল নামাজের মতো না।
একটু বুঝিয়ে বলবেন কি, এর গঠন বা পদ্ধতি কি ভিন্ন?
হ্যাঁ, কিছুটা ভিন্ন। এটা দুই রাকাতি, কিন্তু প্রতি রাকাতে দুটো কিয়াম মানে দুবার দাঁড়ানো আর দুটো রুকু থাকে। আর কিয়াম, কেরাত, রুকু সবই স্বাভাবিকের চেয়ে অনেক দীর্ঘ হয়।
ও আচ্ছা, দুটো রুকু, এটা তো বেশ অন্যরকম।
ঠিক। এর উদ্দেশ্যটাই হল আল্লাহর সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা, তার কাছে বিনয় প্রকাশ করা, ক্ষমা চাওয়া, একটা বিশেষ পরিস্থিতিতে আল্লাহকে বিশেষভাবে স্মরণ করা আর কি।
বোঝা গেল। তো নামাজ শেষ হল, এরপর রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ভাষণ দিলেন।
হ্যাঁ, তিনি সবার দিকে ফিরে বসলেন, আল্লাহর হামদ সানা পড়লেন।
তিনি বললেন, আমি এই জায়গায় দাঁড়িয়ে এমন সব জিনিস দেখেছি যা আগে দেখিনি, এমনকি জান্নাত ও জাহান্নাম পর্যন্ত আমার সামনে আনা হয়েছিল।
এরপরেই তিনি বললেন কবরের পরীক্ষার কথা, তাই না?
হ্যাঁ, তিনি বললেন তাকে ওহির মাধ্যমে জানানো হয়েছে যে প্রত্যেক মানুষকে কবরে পরীক্ষার মুখোমুখি হতে হবে।
আর সেই পরীক্ষাকে তিনি তুলনা করেছেন দাজ্জালের ফিতনার সাথে।
ঠিক। দাজ্জালের ফিতনা তো কিয়ামতের আগে সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটা। কবরের পরীক্ষাকে এর কাছাকাছি বলা মানে এর ভয়াবহতা বোঝানো।
মানে মৃত্যুর পরেই প্রথম ধাপটাই এত কঠিন।
হ্যাঁ, সেটাই বোঝানো হচ্ছে। কবরের জীবনকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আসল জবাবদিহিতা কিন্তু ওখান থেকেই শুরু।
হাদিসে কি বলা আছে? কি প্রশ্ন করা হবে কবরে?
হ্যাঁ, ইশারা দেওয়া হয়েছে। বলা হয়েছে ফেরেশতারা এসে প্রশ্ন করবেন। একটা মূল প্রশ্ন হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে দেখিয়ে, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানতে? যারা মুমিন, যারা দুনিয়াতে সত্যিই আল্লাহকে রব, ইসলামকে দিন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে রাসূল মেনে চলেছে, তারা বলবে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল। তিনি হেদায়াত আর সত্য নিয়ে এসেছিলেন। আমরা ঈমান এনেছি, তার অনুসরণ করেছি। আর যারা অবিশ্বাসী বা মুনাফেক, মানে সন্দেহবাদী বা লোক দেখানো মুসলমান ছিল,
তাদের অবস্থা হবে খুব খারাপ। তারা বলবে, আমি ঠিক জানি না, লোকেরা যা বলতো আমিও তাই বলতাম।
এই উত্তরটা আসলে দুনিয়ার জীবনের প্রতিচ্ছবি। ঈমানটা যদি নিজের না হয়, ধার করা বা লোক দেখানো হয়, তাহলে ওখানে কোনো কাজে আসবে না।
তার মানে কবরের প্রস্তুতি মানে শুধু দোয়া মুখস্থ করা নয়, বরং পুরো জীবনটাকে ইমানের উপর সাজানো।
একদম। আমাদের প্রতিদিনের চলাফেরা, বিশ্বাস, কাজ, এগুলোই আসল প্রস্তুতি।
হাদিসের আরেকটা অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভুল ধারণাও তো ভাঙলেন।
হ্যাঁ, সূর্যগ্রহণ নিয়ে।
তখন অনেকে ভাবত বড় কোনো মানুষের জন্ম বা মৃত্যুতে এমন হয়। সেদিন আবার তার পুত্র ইব্রাহিম রা ইন্তেকাল করেছিলেন।
ঠিক। কিন্তু নবী সাল্লাল্লাহু আলহিসাল্লাম স্পষ্ট করে দিলেন, সূর্য বা চন্দ্র কারোর জন্ম বা মৃত্যুর কারণে গ্রহণ লাগে না। এগুলো আল্লাহর নিদর্শন।
এটা কুসংস্কার দূর করার পাশাপাশি আর কি শেখায়?
এটা শেখায় যে এই ঘটনাগুলোকে শুধু বৈজ্ঞানিক দৃষ্টিতে দেখা যথেষ্ট নয়। এর পেছনে আল্লাহর ক্ষমতা, তার প্রজ্ঞা, বান্দার জন্য সতর্কবার্তা, এই দিকগুলোও দেখতে হবে।
যিনি এত বড় সূর্যচাঁদকে নিয়ন্ত্রণ করেন, তিনি আমাদের জীবনের সবকিছুও নিয়ন্ত্রণ করেন। এই উপলব্ধিটা আসা জরুরি।
অবশ্যই। এটা আমাদের বিনয়ী করে, আল্লাহর প্রতি মনোযোগী করে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের দৈনন্দিন জীবনের জন্য মূল টেকঅ্যাওয়ে কি হতে পারে? প্রথমত, প্রাকৃতিক বা ব্যক্তিগত জীবনের ঘটনাগুলোকে আল্লাহর নিদর্শন হিসেবে দেখা।
হ্যাঁ, একদম ঠিক। এগুলোকে একটা ওয়েক আপ কল হিসেবে নেয়া, থমকে দাঁড়ানো, নিজের হিসাব মেলানো, আল্লাহর কাছে ফেরা।
দ্বিতীয়ত, কবরের পরীক্ষার জন্য সিরিয়াসলি প্রস্তুতি নেওয়া।
অবশ্যই। আর প্রস্তুতি মানে হল ইমানকে শক্তিশালী করা আর সে অনুযায়ী কাজ করা। নিয়মিত নামাজ, জিকির, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত বোঝা, হালাল উপার্জন, এগুলোই হল বর্ম।
আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, পরিবারে সন্তানদেরকে দ্বীনের মৌলিক শিক্ষা দেওয়া, রবকে, দ্বীন কি, নবীকে।
খুবই জরুরি পয়েন্ট, কারণ কবরের প্রশ্ন তো এগুলো নিয়েই। এই ভিত্তিটা গড়ে দিতে পারলে সেটাই হবে সবচেয়ে বড় কাজ।
আর সবশেষে জীবনের মূল ফোকাসটা ঠিক রাখা, জান্নাতের আশায় ভালো কাজ, জাহান্নামের ভয়ে পাপ থেকে বাঁচা, এই ভারসাম্যটা।
ঠিক বলেছেন, এই ব্যালেন্সটাই মুমিনের জীবন।
তাহলে সারসংক্ষেপে যা দাঁড়ালো, এই হাদিসটা আমাদের মনে করিয়ে দেয় দুনিয়া জীবনটা ক্ষণস্থায়ী, একটা পরীক্ষার জায়গা, পরকালই আসল।
আর সূর্যগ্রহণের মতো ঘটনাগুলো আল্লাহর ক্ষমতার নিদর্শন, যা আমাদের তওবা আর আল্লাহ ভীতির দিকে ডাকে।
এবং কবরের পরীক্ষা অবশ্যম্ভাবী এক বাস্তবতা, সেখানে দুনিয়ার ঈমান আর আমলই হবে একমাত্র মুক্তির পথ।
একদম, খাঁটি ঈমান আর নেক আমল ছাড়া আর কিছুই কাজে আসবে না।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝ ও আমলের তৌফিক দিন।
আমিন।